হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখি আজকের এই পর্বে। আজকে আমরা দেখব দুবাইয়ের সবচেয়ে এক্সপেন্সিভ জোনগুলোর মধ্যে অন্যতম জেএলটি এরিয়া, যেটি আসলে সাধারণ মানুষের জন্য না, এটি অনেক এক্সপেন্সিভ জোন, যেখানে বিশেষ করে আপনার ফরেনার অ্যাভেলেবেল থাকে। দেখা যাচ্ছে আপনার যারা ইউএসএ আমেরিকা থেকে আসে, তো তারা আপনার এখানে থাকে। এই যে বড় বড় building গুলাতে, এগুলো আপনার ক্লাস্টার দেওয়া, নাম দেওয়া, যে ক্লাস্টার এ থেকে শুরু করে জেড পর্যন্ত। তো এখানে আছে আপনার অল্প কিছু ক্লাস্টার, বাকিগুলা ওই পাশেই। তো এখানে আপনার দেখা যায় যে ইয়াগুলা ম্যাক দেখা যাচ্ছে, ম্যাক building, এমবিএল রয়্যাল। তারপরে এই ফ্ল্যাটগুলাতে আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য যেতে হয় আমাকে। তো আমি এখানে অনেকজনের সাথে কথা বলে দেখছিলাম আসলে এটা কতটা এক্সপেন্সিভ। তো এখানে যে রুমগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ভিতরে যে রুমগুলো আছে ওগুলা আপনার ছোট স্টুডিও রুম। তো স্টুডিও রুমগুলা আপনার বড় একটি রুম হয়, আর বাকিগুলো kitchen and something like that, ছোটোখাটো মিলিয়ে মোটামুটি তো এক হাজার স্কোয়ার ফিটের মতন হয়, এর বেশি সচরাচর হয় না। তো এখানে মোটামুটি আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে আপনার ইয়াতে রিফ টাওয়ারে, তো রিফ টাওয়ারে উনি বললো যে আমাকে প্রায় এভারেজে এক একটা স্টুডিও রুমের দাম প্রায় দেড় মিলিয়ন থেকে দুই মিলিয়ন দেড়হামের মতন হয়। তো দেড় থেকে দুই মিলিয়ন দেড়হাম হলে আপনার প্রায় তো প্রায় আট দশ কোটি টাকার উপরে পড়ে, আট দশ কোটি টাকার মতন পড়ে যায় এক একটা অ্যাপার্টমেন্টে। তো তাহলে বুঝেন এখানে কত এক্সপেন্সিভ লোকজন থাকে, যেটা আসলে সচরাচর আমাদের পক্ষে এখানে অ্যাফোর্ড করা পসিবল না, সবগুলো সেম। আর এখানে যে সিকিউরিটি সিস্টেম, এটি টোটালি টোটালি এটা ইয়া করাটা খুব ডিফিকাল্ট। যেমন ধরেন আপনার এখানে আছে যে দেখা যাচ্ছে এটি হচ্ছে আলমাস টাওয়ার, এখানকার সবচেয়ে এক্সপেন্সিভ টাওয়ারগুলোর মধ্যে এটি সবচেয়ে এক্সপেন্সিভ ধরতে গেলে। এখানে আপনার জে বিসি ওয়ান আছে, বিজনেস সেন্টার ওয়ান আছে, টু আছে, থ্রি আছে। এগুলোর মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে যে আলমাস টাওয়ার। এটি দুপাশে রাস্তা, এটি মাঝখান দিয়ে <coughs> যেতে হয়। তো আমি কয়েকদিন আগে ওখানে সিকিউরিটি ইনচার্জ যিনি ছিলেন, তো ওনার সাথে আমি এমনি জিজ্ঞেস করছিলাম ওনাকে যে এখানে আপনাদের সিকিউরিটি ম্যান কতজন আছে। তো উনি আমাকে বললো যে আমাদের পুরো building এর মধ্যে ছিয়াশি জনের মতন ওনাদের শুধুমাত্র সিকিউরিটি লোক আছে, শুধুমাত্র সিকিউরিটি গার্ড আছে ছিয়াশি জন। আমি বললাম কই এখানে তো এতজনকে দেখা যায় না। তুমি বললো যে দেখা যায় না, আসলে এরা আছে সবাই সবার জায়গায়, যেখানে যাদের ডিউটি ওখানে ডিউটি করছে। তাহলে বুঝেন একটা building এ যদি আপনার ছিয়াশি জন যদি আপনার সিকিউরিটি গার্ড থাকে, এটি হচ্ছে আপনার লিফটে যেতে হয় তেপ্পান্ন, তারপরে হচ্ছে এটি প্রায় আপনার ষাট তলার মতন, ষাট তলার মতো কমার্শিয়াল। আর এটা পুরোটাই <coughs> মোটামুটি আপনার অফিস, এখানে এমনিতেই ইয়া নেই, থাকার জন্য স্পেস নেই। আর আজকে হচ্ছে আপনার স্যাটারডে, তো স্যাটারডেতে আপনার সচরাচর মানুষ এখানে খুব কম থাকে। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটি যেটি আমি কয়েকদিন আগে একজনকে বলেছিলাম যে আসলে আমি যখন প্রায় নতুন আসলাম তখন এখানে বলছিলাম যে এখানে ইয়াতে আপনার স্যাটারডেতে এখানে লোকজন কম আসে কেন, কম কেন? তো উনি আমাকে বললো যে যদি আপনি শুক্রবার অর্থাৎ ফ্রাইডে রাতে ওদের ফ্রাইডে তো আপনাদের ওদের সবার ইয়াটা শেষ হয়ে যায়, অফিস শেষ হয়ে যায়। তো অনেকে দেখা যায় এখানে ম্যাক্সিমামই কিন্তু মারোয়ারি ইন্ডিয়ান। তো বললো যে অনেকে দেখা যায় আপনার ফ্রাইডেতে রাতে আপনার ফ্লাইটে চলে যায়, অনেকে ইউরোপিয়ান আছে, তারপর আপনার ইয়া আছে, ওরা চলে যায়, আবার হচ্ছে আপনার মানডেতে মর্নিংয়ে এসে অফিস করে। আমি বললাম কি বলেন এখানে এত এত? উনি আমাকে তখন বললো আর কি যে এখানকার পরিস্থিতি। তো এখানে আপনার ইন্ডিয়ান যারা বিশেষ করে তারা বড় গোল্ড গোল্ডের বিজনেস করে, তারপর আপনার ডায়মন্ড, ওদের অফিসগুলো আলমাস টাওয়ার অনেক বেশি আমি দেখছি। আর হচ্ছে আপনার বিশেষ করে এখানে যারা অনলাইন ভিত্তিক অনেকগুলা প্ল্যাটফর্মের লোকজন এখানে থাকে। তারপর ওপাশে আছে আপনার ছোট করে যদি দেখাই যে এটা হচ্ছে বিবি ওয়ান, আর এটার পাশে আছে B B one, B B two, triple A one. ওই টাওয়ারগুলো আরো ওই টাওয়ারগুলো আরো সবগুলো অফিসিয়াল টাওয়ার। তো ওখানে দেখা যাচ্ছে আপনার স্টারলিংক, তারপর আরো বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় টেক জায়ান্ট প্রতিষ্ঠানগুলা অফিসগুলো এখানে আছে। তো ওই জন্য এটা খুব এক্সপেন্সিভ। আর আলমাস টাওয়ারে একটা ফ্লোর আছে, ফ্লোরটার নাম নাই বললাম, ওটার ওই দিন আমাকে সিকিউরিটি হিসেব করে দিল আর কি যে বাংলাদেশি টাকা যদি চৌত্রিশ টাকা বিশ পয়সা করে যদি ধরা হয় তো ওটার দাম প্রায় আপনার দুইটা ফ্লোর মিলিয়ে ওটা এক একটা কোম্পানি নিয়েছিল, ওটি ডেভিসন কি একটা কোম্পানি, তো ওরা নিয়েছিল ওটার প্রায় বাংলাদেশি টাকা প্রায় একশো একুশ কোটি টাকার মতন পড়ে। তাহলে বুঝছেন কতটা এক্সপেন্সিভ এই জোন, তাতে আপনি এটা চিন্তা করতে পারবেন না। সরি, অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এটা চিন্তা করতে পারবে না। না, আমরা সবাই তো আর গরিব না, হয়তো সবাই আমার মতো এরকম গরিব না, কেউ আরো পয়সাওয়ালা আছেন, ধনী লোকজন আছেন। এখানে আসলে এটি হচ্ছে আপনার পুরো একটা সিস্টেম, এখানে সবাই ডগ ইয়া করে আর কি, ইউরোপিয়ান আমেরিকানদের সিস্টেম যেভাবে ওইভাবে চলে। তো ঠিক আছে, thank you সবাইকে, ধন্যবাদ। সাথেই থাকুন, চলুন দেখি এবং দেখতে থাকুন অজানা জিনিসের দাম এবং জানতে থাকুন দাম। যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে আপনারাও এক সময় এরকম ফ্ল্যাট নিতে পারবেন এখানে। এটা আশা করি সবাই আল্লাহ রাব্বুল আলামিন সবাই মনের আশা পূরণ করবেন। তো ততদিন সাথেই থাকুন এবং সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। Thank you, সাথেই থাকুন, চলুন দেখি।